2026 সালে পৃথিবীতে 1 কোটি নারী পুরুষের বীর্য সংগ্রহ করবে এবং তার একটা বড় ল্যাব তৈরি হচ্ছে, সেই ল্যাবের ভেতরে সেই বাচ্চাগুলো জন্ম নিবে, সেইগুলোই হবে তার পার্সোনাল ফোর্স। দাজ্জালের যে নমুনা, আল্লাহ রাসূল বললেন তোমরা বুঝতে পারবে দাজ্জাল আসার সময় হয়েছে কখন? যখন দেখতে পাবে মুসলমানের কাছে হারাম জিনিসগুলো হালাল হয়ে যাচ্ছে। মুসলমানের কাছে আজকে লটারি হালাল হয়ে গেছে বলি মুসলমান কাটছে। মুসলমানের কাছে আজকে মদ হালাল হয়ে গেছে বলি মদের ব্যবসা করছে। মুসলমানের কাছে আজকে সুদ হালাল হয়ে গেছে বলি ব্যবসা করছে হালাল ভেবে, অথচ এগুলো হারাম। চুরি করা হারাম, মিথ্যা কথা বলা হারাম। আজকে তাকিয়ে দেখুন আল্লাহ রাসূলের হাদিস তোমরা দেখতে পাবে, যখন মূর্খরা দেশ চালাবে আর নেতৃত্ব দেবে, শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে। তার একটা কথা বলে দিই, উলুবেড়িয়া বাজারে একটা বাচ্চা ছেলে, 10 বছরের ছেলে, 15 বছরের বাচ্চা, তার বাপ মা নেই, ভিক্ষা করে খায়। সে একটা লোকের পকেটে হাত ধরে 10 টাকা চুরি করেছে। তাকে গ্রামের লোক, ওই বাজারের লোক তাকে খুঁটিতে বেঁধে পিটাচ্ছে। 10 টাকা চুরি করেছিস, ছিনতাই করেছিস, পকেট থেকে বার করেছিস, একে পিটাও, তাকে মারে। হাই রে সমাজ, পেটের জন্য একটা বাচ্চা 10 টাকা চুরি করেছে, তাকে গাছে বেঁধে পিটাচ্ছ। আর যারা কওমের লাখ লাখ টাকা মেরে নিচ্ছে, তাকে স্টেজে নিয়ে এসে গলায় মালা পরিয়ে হাততালি দিয়ে সংবর্ধনা দিচ্ছ। এটাই হচ্ছে কিয়ামতের আলামত। যারা কওমের পয়সা মেরে নিচ্ছে, লাখ লাখ টাকা লুটে নিচ্ছে, তাকে আপনি স্টেজে ডেকে মালা পরাচ্ছেন, তাকে আপনি হাততালি দিয়ে সংবর্ধনা দিচ্ছেন। আর একটা এতিম ছেলে 10 টাকা চুরি করেছে, তাকে তুমি চোর বলছো। আর যারা কোটি কোটি টাকা লুট করছে, তাকে আপনি নিজের বুকের সঙ্গে জড়াচ্ছ, তাকে হাততালি দিচ্ছ, তাকে লাইক কমেন্ট করছো। আমার বন্ধুগণ, কান খুলে শুনে নেন, আল্লাহর কাছে যে বিচারটা হবে সূক্ষ্ম বিচার হবে। আল্লাহর কাছে যে বিচার হবে সেই বিচারের মধ্যে এতটুকু দ্বিধাবোধ থাকবে না। কিয়ামতের আলামতের মধ্যে নবীজি বললেন যে তোমরা যখন দেখতে পাবে মুসলমানের কাছে অবৈধ জিনিসগুলো বৈধ হয়ে যাচ্ছে, তখন দেখবে দাজ্জাল আসার সময় হয়েছে। দাজ্জাল শুধু একটা ব্যক্তি নয়, পুরো একটা সিস্টেমের নাম হচ্ছে দাজ্জাল। আর দাজ্জাল আসার আগে তার সৈন্য তৈরি হয়ে যাবে। এলন মাস্কের নাম শুনেছেন না শুনেন? শুনেছে। বিরাট টাকার মালিক, বড় কোম্পানি, সে এলান করেছে 2026 সালে পৃথিবীতে 1 কোটি নারী পুরুষের বীর্য সংগ্রহ করবে এবং তার একটা বড় ল্যাব তৈরি হচ্ছে, সেই ল্যাবের ভেতরে সেই বাচ্চাগুলো জন্ম নিবে, সেইগুলোই হবে তার পার্সোনাল ফোর্স। আগামী দিনে এলান করে দিয়েছে এলন মাস্ক, যে আমি আমেরিকায় প্রেসিডেন্ট পদে লড়াই করব। এই ডোনাল্ড ট্রাম্প কিছুই লয়, দাজ্জালের আসল সৈন্য তো তারাই তৈরি হবে সেইগুলো। আর আপনার আমার ঘরের সন্তানরা একটা সিস্টেম কেন 2026 সালের পরে বৈজ্ঞানিকরা বলছে মানুষের আয়ত্তে আর এই মোবাইল থাকবে না, মোবাইলের আয়ত্তে মানুষ চলে যাবে। এই মোবাইলটার দাম 40,000 টাকা, ওপো মনে হয়, ওপো আমাকে একজন গিফট করেছে। যাই হোক, এই মোবাইলটা যখন নিলাম, আমাকে বলল হুজুর এইগুলোর ভেতরে এমন সিস্টেম আছে, আপনি ইউটিউবে যাবেন, যে ভিডিওটা ভাববেন আপনার চোখের সামনে আসবে। তার মানে কি বুঝতে পারছেন? এই মোবাইল আমার ব্রেনকে কিন্তু ক্যাপচার করছে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? তবেই তো আমার ব্রেনের কথা তার কাছে পৌঁছাচ্ছে, সে ক্যাপচার করছে। আমি নাই নাই করে 20 থেকে 25 বার পরীক্ষা করেছি, আমি যে ভিডিওটা ভেবেছি সেইটাই চলে এসেছে। আমি একবার আজ থেকে গুজরাটে যখন পড়ি, তখন ক্যাসেটে সেই রিলের ক্যাসেট ছিল, সেখানে একটা কারির কিরাত শুনেছিলাম, বিখ্যাত কারি মিশরে, কারি আল মাআতি, মারাত্মক পড়া। তো আমি তার কিরাত খুঁজতেই থাকি ইউটিউবে, পাই না। আমি সেই দিনে খালি মনে মনে ভেবেছি এই কারির কিরাতটা চলে এলে ভালো হয়। আল্লাহর কসম চলে এলো, 10 সেকেন্ডের ভেতরে তার কিরাত চলে এলো। আমি যেটা আজ 10 বছর ধরে খুঁজছি মোবাইলে, ইউটিউবে, আজকে সেটা আমার চোখের সামনে এআই আসার পরে আমার ব্রেনকে ক্যাপচার করেছে, সেই কারির কিরাত চলে এসেছে। আমার বন্ধুগণ, আমার ভাই, যদি বলেন এই সিস্টেম কি করে কাজ করবে, যারা মনে করছেন আমি ইমান, আমাদের যাদের ইমানদার যারা আছেন যে আমরা দাজ্জালকে মানব না। এখন দেখেন এই মোবাইলে ফোন পে আসছে, আসছে না আসেনি? ফোন পে আছে, গুগল পে আসছে, বিভিন্ন রকম। মানুষের হাতে আর টাকা থাকবে না, সব এই মোবাইল আর আপনার অ্যাকাউন্টে। আপনি খালি জানবেন আপনি 10 লাখ টাকার মালিক, টাকা আপনার হাতে থাকবে, মোবাইলে থাকবে। যখন দাজ্জালকে অস্বীকার করবেন, আপনার দোকানে গেলে আপনাকে মোবাইলের দ্বারা পেমেন্ট করতে হবে, চাল কিনলে, আলু কিনলে, পেঁয়াজ কিনলে, তেল কিনলে, পানি কিনলে, যা করবেন এই মোবাইলে পেমেন্ট হবে। আপনার সিস্টেম লক করে দেওয়া হবে, আপনি আর টাকা ব্যবহার করতে পারবেন না, যেহেতু আপনি দাজ্জালকে অস্বীকার করেছেন। এইভাবে অনাহারে বহু মানুষকে দাজ্জাল হত্যা করবে, বহু মানুষকে সিস্টেমের দ্বারা হত্যা করা হবে, বহু মানুষের ঈমান ধ্বংস করা হবে এই সিস্টেমের দ্বারা।
ওই জন্য দাজ্জাল শুধু একটা ব্যক্তি নয়, পুরো একটা সিস্টেমের নাম হচ্ছে দাজ্জাল। আর এই সিস্টেমকে ধ্বংস করার একটাই মূল অস্ত্র আছে, আপনি আপনার ঈমানকে মজবুত করুন, কালমার উপরে টিকে যান। জোরে বলুন ইনশাআল্লাহ। আমি আপনাদিকে বাস্তব সত্য কথা বলছি। আজকে আমাদের সমাজ ধ্বংস হচ্ছে আমাদের মতো মৌলবীর কারণে। অনেকজন বলে, হুজুর, আমাকে একজন ফোন করে বলছে যে হুজুর আমি একটা ব্যবস্থা করছি। কোথায়? কলকাতায়। কি করবেন? এই মৌলবীদের যা ঝগড়া ফোনেতে দেখছি মোবাইলের মাধ্যম দিয়ে, তার থেকে ভালো সব দলের মৌলবীকে এক কাছে বসাবো, দিয়ে মাসওয়ারা করে নিজেদের মধ্যে ফিতনা ফাসাদ যা আছে মিটিয়ে নিয়ে আমরা একটা দল হব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সত্য না মিথ্যা বাবা? সত্য। নবীজি বলেছেন আমার উম্মত উম্মতি এরা 73টা দলে বিভক্ত হবে। কটা বললাম? 73টা। আচ্ছা, এরপর যদি বলেন সবাই এক হয়ে যাবে, তাহলে কিয়ামত হবে? 73টা দল হতে হবে রসুলের হাদিস মুতাবিক। কিন্তু দুঃখ একটাই, আপনি বলছেন আমি কোন মৌলবীর কথা শুনবো। আপনাদের এখানে বাজার আছে না নাই? সবজির বাজার আছে? এরকম কোন বুদ্ধিজীবী লোক আছে সকালবেলায় সবজি বাজারে গেল, বাজারে যাওয়ার পরে বললে দাদা আমাকে পচা টমাটো দে। কেউ পচা টমাটো কিনবে? পচা আলু কিনবে? আপনি আলু কিনলে আলুটা দেখে নেবেন, পেঁয়াজ কিনলে দেখে নেবেন, টমাটোটা ঘুরিয়ে দেখে নেবেন, মাছ কিনলে পেটটা টিপে দেখে নেবেন। কেন? পচাটা লুবো না। আপনি পচা মাছ চিনতে পারলেন, পচা টমাটো চিনতে পারলেন, কানা বেগুন চিনতে পারলেন, পচা আলু চিনতে পারলেন, আর কানা হুজুর তুমি চিনতে পারো না যে সমাজকে ধোকা দিচ্ছে, প্রতারণা করছে, মিথ্যা গল্প বলছে। দুঃখ বলে দিই, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জবরদস্ত আল্লাহর ওলি, কিন্তু ইমানদারির সঙ্গে বলুন তো নবীদের থেকে ওপরে হতে পারে? কথা বলে না। নবীদের ওপরে যেতে পারে? সাহাবীদের ওপরে যেতে পারেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সমান ঈমান হতে পারে? কথা বলে, সমতুল্য করা যাবে? করা যাবে না। 10 জন সাহাবী আশারায়ে মুবাশশারার জান্নাতি, 4 জন খলিফা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। কিন্তু আজকে বর্তমানে এই স্টেজে বসে অনেক অমুসলিম ভাই হাসছে আমাদের বক্তব্য শুনে যে ইসলামটা গল্পতে ভরা। কেন? আমাদের মতো কিছু মাথায় টুপি লাগিয়ে, দাড়ি লাগিয়ে স্টেজে বস করাচ্ছে, মানুষ গলার সুর শুনে। অনেক জায়গায় গেলে হুজুর সুর করে বক্তব্য, সুরেই সমাজ শেষ হয়েছে।
হুজুর সুর করে বলেছেন, আমি মেদিনীপুরে জলসা করতে গেছি, বলে হুজুর আপনাকে 12টা থেকে 2টো দেবো। আমি মনে 12টার পরে জলসা করি না। বলে না করতে হবে। আমার সাথী আমি ঠিক আছে, কোন জায়গার হুজুর জানি না। রাত 10টায় চেপেছে, আমি শুয়ে আছি, পাখির গল্প ধরেছে, পাখির। কোরআন নাই, হাদিস নাই, নামাজ নাই, রোজা নাই, সুদ নাই, গাঁজা নাই, মদ নাই, কিছু নাই, পাখির গল্প। 12টা বাজতে 10, আমি স্টেজে গিয়ে হুজুরের পাশে বসলাম। আর 5 মিনিট বাকি আছে। একজন নামাজি চাচা বলছে, হুজুর পাখিটা এখনো উড়ল নি। হুজুর তখন কি বলছে জানেন? বাবা নিরাম আবার সামনের বৎসরে দাওয়াত দিবেন বাবা, আমি পাখিটা উড়িয়ে দেবো, যা বুঝে করবো। আবার 2 ঘন্টা লাগবে সামনে বছরে পাখিটা উড়তে, এখন পাখি ডালে বসে আছে। সমাজ পেল কি? আপনাদের ডানকুনির কাছে জলসা করছি, অল্প বয়স, দাড়িও বেরোয় নাই ভালো করে, 24 পরগনায় বেচারার বাড়ি, কোন জায়গায় জানি না। আমি মসজিদে শুয়ে আছি, তার বায়ান চলছে। আমি তো বায়ান শুনে তড়পিয়ে উঠে গেছি যে এক্ষুনি স্টেজে গিয়ে ওকে মারতে হবে। যে বায়ান করছে কি পুরো ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী। কার? বড় পীরের গল্প। বাবা বড় পীর আব্দুল কাদের জিলানী এত বড় পীর ছিল বাপ, দস্তরখানে খানা খাচ্ছেন, দস্তরখানে খানা খেতে খেতে দেশি মুরগির হাড্ডি গুলো একদিকে রাখছেন। একজন মুরিদ বললেন, বাবা এই হাড্ডিগুলো এক জায়গায় কেন জড়ো করছেন? বড় পীর বললেন, আমি এই হাড্ডিগুলো জড়ো করছি, খাওয়ার পরে আবার এই মুরগিটাকে জীবিত করে দেবো। যা মুরগিটা আবার জীবিত হয়ে যাবে। আলেমরা বসে আছে, গোটা হাওড়া জেলার নয় পৃথিবীর কোন বাপের বেটা মৌলবি একটা যদি জাল হাদিস বার করতে পারে, একটা যায়ীফ হাদিস বার করতে পারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুম্বার মাংস খেয়েছেন, বকরির মাংস খেয়েছেন, উটের মাংস খেয়েছেন, খাওয়ার পরে উটটাকে জীবিত করেছেন, বকরিটাকে জীবিত করেছেন। এরকম একটা দলিল যদি নবীজির জন্য কোন বাপের বেটা মৌলবি দিতে পারে, আমি সমাজের বুকে কথা রাখবো না। এটা বড় পীরের নামে মিথ্যাচার। আপনাদের হাওড়া জেলায় বাগনানে বায়ান চলছে, বলছে বিনা উজুতে নাপাক অবস্থায় বড় পীরের নাম নিলে গায়ের লোমগুলো উঠে যাবে। আমি স্টেজে গিয়ে বললাম, আল্লাহর পাওয়ার বেশি না বড় পীরের? কথা বলে না, আল্লাহর পাওয়ার বেশি। তাহলে আল্লাহর নাম বিনা উজুতে নিলে তো গায়ের চামড়া উঠে যেতে হবে। কথাটা বুঝতে পারেন? তার মানে এটা বানানো কথা, বাজার চালাবার জন্য। সমাজের লোক তখন স্কুল কলেজ কোরআন হাদিস জানতো না, এই গল্প বানিয়ে হুজুরের বাজার চলেছে।
বড় কষ্ট লাগে। সমাজ আজকে শিক্ষিত, সমাজের কাছে দিন এসছে, হাদিস কোরআন এসছে, বাংলা হাদিস কোরআন চলে এসছে মানুষের হাতে হাতে। মোবাইলে আপনি যদি বলেন বাংলা বুখারী শরীফ পেয়ে যাবেন, বাংলা তিরমিজি পেয়ে যাবেন, বাংলা কোরআনের তাফসীর পেয়ে যাবেন মোবাইলে। আজকে তুমি মূর্খ বানাচ্ছ সমাজকে। অমুসলিম ভাইরা বলছে এদের ধর্মটাও তো আমাদের মতো কাল্পনিক গল্প। কেন বলছে? তারা তো জানে না যে যে লোকটা বায়ান দিচ্ছে এর মধ্যে ইলম কালাম নাই, এর মধ্যে হাদিস কোরআনের জ্ঞান নেই, যে এ জানেই না বড় পীরকে আপ করতে গিয়ে নবীকে ডাউন করা হচ্ছে। আর নবীরা কোনোদিন ডাউন লয়, আপে থাকবে। আল্লাহ সব সময় পৃথিবীর শ্রেষ্ঠ। তাহলে বিনা উজুতে আল্লাহর নাম নিলে সবাই একবার বলুন তো আল্লাহু আকবার। সবারই উজু আছে? আমার নাই। আপনার উজু আছে? নাই। তাহলে গায়ের লোম উঠে গেল আমাদের, দেখেন তো গায়ের লোমগুলো উঠলো নাকি? আশ্চর্য কথা। তার মানে এটা বানানো মিথ্যা। শুধু তাই নয়, সেদিনে দিনাজপুর ইসলামপুর, উত্তর দিনাজপুর ইসলামপুর চোপড়া বলে একটা জায়গা আমি গিয়েছিলাম জলসা করতে। তার 3 দিন আগে উত্তরপ্রদেশের একজন বক্তা এইরকম মোটা পাগড়ি পরে সে কি বায়ান করছে জানেন সমাজকে? কে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এত বড় পীর ছিলেন, তিনি কাবা ঘর তওয়াফ করতে যেতেন না, কাবা ঘর তিনার ঘরে আসতো তওয়াফ করতে। নাউজবিল্লাহ বলে, নাউজবিল্লাহ বলে। এই কথাটার উপরে বিশ্বাস আর আকীদা আনলে ঈমান ধ্বংস হয়ে যাবে। আজকের দিনে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জীবিত থাকলে এই সিন্নিখোর কটাকে কাফের ফতোয়া দিত এই গল্প বানানোর কারণে। বড় পীর জবরদস্ত আল্লাহর ওলি, সন্দেহ নেই। আজকে তো কিছু সিন্নিখোর তাদের মাজারে বড় পীরের ছবি রেখে দিয়েছে, বড় পীরের মূর্তি বানিয়ে রেখেছে, যে তার উপরে পুজো চলছে। এটা শরীয়তে হারাম। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জবরদস্ত আল্লাহর ওলি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি জবরদস্ত আল্লাহর ওলি, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কিন্তু শুনেলেন একজন বায়ান করছে, বড় পীর খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি উজু করতে গেলেন গ্রামে, গ্রামের মানুষ কলেতে পানি দেয়নি, আনা সাগরের পানিটা গোটাই বদনায় ভরে নিয়েছে। কে কোন পাগল ছাগলে লিখে দিয়েছে বইয়েতে, ওই গল্পটা হুজুর মজমাই বায়ান করছে। এটার দ্বারা ইসলাম কি পাবে? এটা তো গল্প, এটা তো বানানো, এটা মিথ্যাও হতে পারে আর সত্যর কোনো সত্যতা নেই। যদি আনা সাগরের পানিটা খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বদনার ভেতরে ভরে নেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দরিয়াটা হাতের মুঠোয় নিতে হতো, তবে সত্য মানা যেত। যেহেতু এরকম একটাও হাদিস নবীজির জন্য নেই, সাহাবীদের জন্য নেই। অত বড় বড় সাহাবী, তার মানে মিথ্যা বানানো গল্প এক দ্বারা ইসলাম চলে না। আজকে ইসলাম ধ্বংস হয়েছে আমাদের মতো এক শ্রেণীর হুজুরের কারণে। মানুষকে শিরক আর বেদাতে ডুবিয়ে আর কুফরিতে ডুবিয়ে সমাজ ধ্বংস হয়ে গেল। আপনি তাকিয়ে দেখুন, ভারত, বাংলাদেশ আর পাকিস্তান, এই তিনটে দেশে মাজারের উপাসনা আছে, ওরস আছে। এই তিনটে জায়গায় ওরস আছে। আচ্ছা বলুন তো, মান্যত করে যদি মাজারে ছাগল জবাই করা যেত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজারে হতো না? হতো না? কথা বলে না? সাহাবীদের মাজারে হতো না? হতো না? হযরত আবু বকর, হযরত উসমান গনি, আরে ওহুদের প্রান্তরে যিনি শুয়ে আছেন নবীজির চাচা যান, 70 জন সাহাবীর কবর লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে, সেখানে একজন শুয়ে আছেন নবীজির চাচা যান হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার বুকটা চিড়ে যুদ্ধের ময়দানে কলিজার থরটা বার করে চিবিয়ে খেয়েছিল হিন্দা। সেরকম সাহাবী শুয়ে আছে, তাদের মাজারে, তাদের কবরে ছাগল মুরগি জবাই হয় না। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের কিছু আল্লাহর ওলির কবরে গিয়ে এই সিন্নিখোররা, বেদাতীরা, কবর পূজারীরা সেখানে গিয়ে মুরগি জবাই করছে, ছাগল জবাই করছে, গরু জবাই করছে, পীরের নামে মান্যত করে। আমার বন্ধুগণ শুনে নেন, আমার আব্বাজির সঙ্গে তখন আমি তালবিলিম জলসায় গিয়েছিলাম। গ্রামটার নামও মনে আছে, রামদাসপুর, আমার বর্ধমান জেলায়। আপনাদের মতো 200-500 লোক নয়, 15 থেকে 20 হাজার শ্রোতা। সেখানে মেদিনীপুরের একজন খুব ভদ্র নম মুসলিম বক্তা ছিলেন, তার নাম হচ্ছে আব্দুর রাজ্জাক রাগ মেদিনীপুর, ঘাটালের কাছে বাড়ি ছিল। তো তিনি ব্রাহ্মণদের ছেলে, ইসলাম কবুল করেছে। তিনি বক্তব্য দিচ্ছেন, দিতে দিতে লাস্টে তিনি বললেন মুসলমানদের জন্য পুজোর প্রসাদ খেতে নেই। তার কারণ কি? মানুষ থেকে উনি বুঝাচ্ছেন উনার মতো করে যে তার কারণ হচ্ছে যে গোবর আর মুতে ছিটে দেয়। এখন দেয় কি দেয় না সেটা আমি জানি না, এটা তার মুখের বক্তব্য। তিনি মারা গেছেন, তখন এইসব মোবাইলে রেকর্ডিং ছিল না, থাকলে মানুষ শুনতে পেত। তো ওই জন্য মুসলমানদের খেতে। তিনি বক্তব্য শেষ করলেন। আমার আব্বাজি বললেন আপনি বসবেন ভাই, বয়স্ক ছিল, বসুন। কেন হুজুর? বলে আপনি ভুল বলেছেন। বলে কি ভুল? শুনে যান। আপনি বললেন মুসলমানদের প্রসাদ খেতে নাই, তার কারণ হচ্ছে গোবর আর মুতে ছিটে দেওয়া। যদি এটাই মেটার হতো তাহলে ওপরের মালগুলো তুলে দিয়ে তলার গুলো তো খাওয়া যাবে। কথাটা বুঝতে পারেন? একটা ডিব্বার মধ্যে দিয়ে আছে, তাহলে যেগুলোই লেগেছে সেগুলো তুলে ফেলে দিলাম, তলাকার গুলো খাবো।
তখন তিনি চুপ করে গেলেন। আমার আব্বাজি বললেন, এটা আপনার যুক্তির কথা, ইসলাম যুক্তিতে চলে না, কোরআন হাদিসের দলিলে চলে। বলে তাহলে দলিল কি আছে? ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস এবং আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে। আল্লাহ ছাড়া ঠাকুরের নামে উৎসর্গ করা হয়েছে, আল্লাহ ছাড়া পীরের নামে মান্যত, আল্লাহ ছাড়া গাছের নামে মান্যত, আল্লাহ ছাড়া দাতার নামে মান্যত, আল্লাহ ছাড়া বাবার নামে মান্যত, যার কারণে আল্লাহ হারাম করলেন এই মাংসগুলো, শুয়োরের মাংস, প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, এইগুলো সব হারাম। ওই জন্য আমার ভাই, আপনার মন গেছে খাওয়াবেন গরিবকে, এতিমকে খাওয়ান। আমাদের দেশের লোক ঘরের পাশে চাচি আছে, চাচি গরিব মানুষ, চাচির গায়ে শীতকালে একটা চাদর নেই যে ঠান্ডাটা কাটাবে ঢাকা দিয়ে, হারামখোর চাচিকে চাদর কিনে দেয় না, পাথর চাপড়িতে গিয়ে চাদর চাপিয়ে আসছে। তোর বাবাকে ঠান্ডা লাগেনি, খাজা বাবার চাদরের প্রয়োজন নেই, তোর বাড়ির পাশে তোর খালার প্রয়োজন আছে, তোর চাচির প্রয়োজন আছে, তাকে একটা চাদর কিনে দে, আল্লাহ রাজি হয়ে যাবে, কিয়ামতের দিনটা তোর আসান হবে, জান্নাতটা আসান হবে। আমার বন্ধুগণ, আমার ভাই, কোরআনে আছে, অনেকজন মনে করে এখানে কি বলে, আমি আজমির গিয়েছিলাম, 100টা ফকির খাইয়েছি, তুই 100টা জুতো খাবি কবরে। আমি বলে যাচ্ছি, যদি বলেন কেন, কোরআনের দলিল শুনেলেন, ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়া ইবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা। তিনটে ব্যক্তির দোয়া আল্লাহর সঙ্গে সঙ্গে কবুল করেন, জোরে বলুন সুবহানাল্লাহ। কে কে শুনেলেন? ওয়া আতিদাল কুরবা, কাছের গরিব যদি তোমার কাছে হাত পাতে, তার হাতকে জীবনে ফিরিও না। তোমার পাশের গরিব, নবীজির হাদিসে আছে, তোমরা তোমার বাড়ির দেওয়ালটাকে এত উঁচু করো না যে পাশের গরিবের আর গরিবিটা না দেখতে পাও। রাতের বেলায় যদি আপনার পাশে গরিব বাস করে আর আপনি যদি খানা খেয়ে শুয়ে পড়েন আর তার যদি খোঁজ না নেন যে তার বাড়িতে চুলা জ্বললো কিনা, ভাত হলো কিনা, অথচ আপনার বাড়িতে ভাতও বেঁচে গেছে, তরকারিও বেঁচে গেছে, ফ্রিজে বিবি ভরেছে, কিন্তু পাশের গরিবকে দেয়নি, জেনে রেখে দিবেন আপনার নামাজ ব্যর্থ, আপনার দুনিয়া করা আল্লাহর কাছে আল্লাহর জন্য ব্যর্থ, আপনার এই দুনিয়া করার কোনো কাজ লাভ হয়নি। এটাই রাসূলের হাদিস। খোঁজ লাও। আমার আব্বাজি একবার শোনাচ্ছিলেন, আমি যখন এই পুরসা গ্রামের ইমাম ছিলাম, আমার এমনও মুক্তাদি ছিল যে ফজরের নামাজ পড়ে আগে দেখবেন মানুষরা, আমাদের মা দাদিরা খড়ে রান্না করতো, মা দাদিরা, ঠিক বলি না? খড়ে খড় থাকতো, খড়ে রাঁধতো।
তো চুলায় পা ভরে ভরে দেখতো, যার চুলোতে আগুন থাকতো বুঝতে পারতো রাত্রিতে আর বাড়িতে রান্না হয়েছে, যার চুলোতে আগুন থাকতো না বুঝতে পারতো রাত্রিতে এরা খায়নি, ওপর শুয়ে গেছে। বাজার করে চাল ডাল নিয়ে সবকিছু নিয়ে তারা উঠার আগে তাদের দরজায় নামিয়ে দিয়ে পালিয়ে যেত, যেন বুঝতে না পারে কোন ব্যক্তি নামিয়ে দিয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকের দিনে ঘুরিয়ে নিয়ে পালিয়ে যাবে। ঠিক বললাম না ভুল বললাম? ঘুরিয়ে নিয়ে পালিয়ে যাবে, দিয়া তো অনেক দূরের কথা। আমার বন্ধুগণ শুনেলেন, আমি এই রানীহাটির কাছে জলসা করেছিলাম, কি বলেছিলাম জানেন তো? এই বন্ধন লন গরু গরু যে গরিবরা লিচ্ছে, সেই গরিবরা একা পাপী হবে না, সেই গ্রামের যতগুলো ধনী থাকবে তারাও পাপী হবে। যদি বলেন কেন? তুমি যাকাত হিসেব করে দাওনি। তুমি যদি যাকাত দিতে, গ্রামে একজন বড় লোক আছে কোটিপতি, সে এলান করলো বছরে আমার 2.5 লাখ টাকা যাকাত বেরোয়, তো গ্রামে কার মেয়ের বিয়ে হচ্ছে, বছরে একটা করে মেয়ের বিয়ে আমি 2.5 লাখ টাকা দিয়ে দেবো। আপনি বলুন, একজন ইন্তেজারে থাকবে, নামটা লিখিয়ে দিল যে ভাই এই বছরে আমার সামনে বছরে মেয়ের বিয়ে দেবো, তো 2.5 লাখ টাকাটা আমাকে দিয়েন আমার বিটির বিয়েতে। তো সে ইন্তেজারে রইল যে এই লোকটা দিবে, সেই লোকটা সুদের উপরে টাকা নিবে? আপনি দিচ্ছেন না বলে তাকে দিতে হচ্ছে। ওই জন্য রাসূলের হাদিস, আপনি যদি 1 টাকা দান করতে পারেন, ক টাকা বললাম? 1 টাকা। আমি হাত পেতেছি, গরিব মানুষ, আপনার কাছের মানুষ, হাত পেতেছি, আপনি 1 টাকা দান করতে পারলে মনে মনে ভাববেন, আল্লাহ তুমি আমাকে দেনেওয়ালা বানিয়েছো, আমাকে হাত পাতনেওয়ালা বানাওনি। আপনি যদি ওই হাতটা যদি আপনার হতো, দেনেওয়ালা লোকটা যদি ও হতো, এইটুকু খালি নিজের ব্রেনকে জিজ্ঞেস করবেন, আপনার চোখ দিয়ে পানি পড়বে। আমি একবার বর্ধমানে বিগ বাজারে আমার একটা বন্ধুর জুসের দোকান ছিল, কারণবশত পৌরসভা থেকে এখন ভেঙে দিয়েছে। একবারই বিগ বাজারের পাশে আমি কোনো কাজ না থাকলে কিংবা বর্ধমানে দরকার থাকলে তার কাছে গিয়ে বসে জুস খেতাম। তো অনেক দেখবেন গরিবের ছেলে বর্ধমানে ঘুরে বেড়ায় অনেক জায়গায় বাজারে। তো 4-5টা ছেলে এসছে, বাচ্চা বাচ্চা ছেলে, তো তারা টাকা চাইছে। আমি বললাম টাকা দেবো না কি? তারা আমাকে বলছে আপনাদের মতো লোক এদের চরিত্র খারাপ করছে। আমি তাকে উত্তর দিলাম, এই বাচ্চাটা যদি তোমার মেয়ে হতো তুমি কি এই কথা বলতে পারতে? তুমি গরিব, তোমার কাছে কিছুই নেই। আর এই মেয়েটা যদি তোমার সন্তান হতো আর আমার কাছে হাত পাতত? সে তখন বলছে জুসের দোকানিকে যে তাড়িয়ে দাও, প্লাস্টিকের গ্লাসে দিয়ে তাড়িয়ে দাও। আমি বললাম টাকা আমি দিচ্ছি, তোকে ওই কাঁচের গ্লাসটাই দিতে হবে, খদ্দের দিকে যে গ্লাসটাই দিচ্ছিস, আমি তোকে 1 টাকা কম দেবো না। ওরা যে গ্লাসটাই খাচ্ছে ওই গ্লাসই তোকে দিতে হবে। 10 জন আছে, 10 গ্লাস জুস দে, আর ওই কাঁচের গ্লাসে, প্লাস্টিকের গ্লাস একজন কেউ দিবি না।
কেন বললাম যে আল্লাহ যাকে রুজি মাপে, আল্লাহ বড় লোক গরিব দেখে মাপে না। ওয়াকাত নবীজির একটা হাদিস শোনাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাস্তারখানে বসেছেন। দাস্তারখানে শুনে যান বড় লোকরা, চারিদিকে বসে আছেন কারা? মালদার সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত শোয়েবা লুতবা, বড় বড় দামি দামি বড় লোক সাহাবীরা বসে আছেন নবীজির চারিদিকে। এক কোণে মসজিদে নববী সাইয়্যিদানা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হচ্ছেন কিতদাস। মসজিদে নববীতে ঝাড়ু লাগায়, লোকের বাগানে কাজ করে কিতদাস। কালো জংজঙে চেহারা, ঠোঁটগুলো মোটা, বসে আছেন এক কোণে আর থাম্বায় ঠেস দিয়ে চোখের পানি ফেলাচ্ছেন। আমার মতো গরিবকে কি নবীজি নিজের দাস্তারখানে এই মালদাসদের সাথে বসাবেন, ডাকবেন? আমার আল্লাহ হুকুম দিলেন এবং নবীজি ইশারা করলেন, হে বেলাল হাবশী, চলে এসো আমার দাস্তারখানে, তুমি না বসা পর্যন্ত আমার দাস্তারখান আল্লাহর কাছে মকবুল হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বেলাল হাবশীকে ডাকলেন আর বসালেন আর বললেন, তুমি যতক্ষণ না আমার দাস্তারখানে বসবে, আমার এই খানার দাস্তারখান আল্লাহর বারগাহে মকবুল হবে না, কবুল হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকে আপনি খোঁজ নিয়েছেন, নাম্বার 1, ওয়া আতিদাল কুরবা, কাছের গরিব। নাম্বার 2, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম আর মিসকিন যদি তোমাদের কাছে হাত পাতে, তাদের হাতকে ফিরিও না। ওয়াবনা সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীর, আর মুসাফির যদি তোমার কাছে হাত পাতে, এই মুসাফিরের হাতকে জীবনে ফিরিও না। মুসাফির, অনেক মাদ্রাসাওয়ালা রমজান মাসে আসে না? আসে আসে মাদ্রাসাওয়ালা, মসজিদওয়ালা। তবে একটা কথা জেনে রেখে দেবে, আমাদের দেশে এখন বর্তমানে কিছু লোক যাকাতের পয়সা মসজিদে দিচ্ছে, দেয়া যাবে না। যাকাতের পয়সা মসজিদে ঈদগায় লাগানো যাবে না। এই মাসলাটা জানা দরকার। অনলি ফর এতিম মিসকিনের জন্য যাকাতের পয়সা। বই কিনতে পারছে না, আপনার পাশে একজন গরিবের ছেলে আছে, বই কেনার ক্ষমতা নেই, আপনি তাকে যাকাতের 5000 টাকা দিলেন, বই কিনে লাও। কোন গরিবের ছেলে স্কুলে অ্যাডমিশন নেবার পয়সা নেই, লাগবে কত? 2000, আপনি যাকাতের পয়সা দেন, জায়েজ আছে। কিন্তু ওই টাকা মসজিদে লাগানো যাবে না, ওই টাকা ঈদগায় লাগানো যাবে না। যাকাতের টাকা খুব সাবধান। চামড়ার টাকা লাগানো যাবে না, কোথায়? মসজিদে, ঈদগায় লাগানো যাবে না। চামড়ার টাকা, ফিতরার টাকা লাগানো যাবে না। এতিম মিসকিনদের পেছনে খরচ হবে শুধুমাত্র খাওয়া।
মাদ্রাসার তালবিলিম, এতিম মিসকিন আপনার প্রতিবেশীতে যারা আছে তাদের, মুসাফির আপনার দরজায় আসছে, তাকে আপনার।